বছরের শুরুতেই জনসংযোগে নেমে পড়লেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। রবিবার সকালে তিনি শহরের হিলকার্ট রোড থেকে জনসংযোগ শুরু করেন। সেখানে চা খেয়ে স্থানীয় পথচারীদের সঙ্গে কথা বলে কুশল বিনিময় করেন। এরপর চলে যান বিধান মার্কেটে। সেখানেও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন মেয়র, শোনেন তাদের সমস্যার কথা। ক্ষুদিরামপল্লীতে এক শেড বানানোর প্রতিশ্রুতিও দেন মেয়র। তবে মেয়রের এই জনসংযোগ আগাম ভোট প্রচার কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। শিলিগুড়ি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশ সালে গৌতম দেব তৃণমূলের প্রার্থী হতে পারেন বলে জল্পনা ছড়িয়েছে। এদিনের জনসংযোগকেও অনেকে তার সঙ্গেই সম্পর্কিত বলে মনে করছেন। এদিন কেউ কেউ মেয়রের দিকে সেই প্রশ্নও ছুড়ে দেন, যদিও মেয়র কৌশলে সেই প্রশ্ন পাশ কাটিয়ে গিয়েছেন। তিনি জানান, শহরের পুরনো বাসিন্দাদের সঙ্গে কথা বলা, সাধারণ মানুষের সমস্যার কথা জানা তার এই জনসংযোগের লক্ষ্য।
সামনেই নির্বাচন, আরো কি জনসংযোগ বাড়ানো?
না, বাড়িতে আমি এখানে কোনো রাজনীতি করতে আসিনি। পলিটিক্সে পলিটিক্স হবে, ভোট হবে ভোটের মতো। হ্যাঁ, শিলিগুড়ির মানুষ তো, আমরা শিলিগুড়িতে জন্ম।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
আমাদের বাড়িটাও পঞ্চাশ বাহান্ন সালে, চুয়াত্তর পঁচাত্তর বছর হয়েছে, সব চলে যাচ্ছে বাইরে। একমাত্র আমি আছি আর দাদার বড় মেয়ে আছে। মেয়ে লখনৌ, ছেলে বম্বে। ছেলেটা ছোট, আরো পড়াশোনা করবে। শিলিগুড়ি ছেলে চলে যাচ্ছে, তো এটা আমাদের কাছে মানে যাবেই, এটা কালের নিয়ম। কিন্তু যারা থেকে গেছে তারা যাতে ভালো থাকে, একসাথে থাকে, সেটা চেষ্টা করছি। এখন নতুন শিলিগুড়ি পুরনোদের অত মনে রাখতে পারছে না, শিলিগুড়ির ঐতিহ্য বহন করছে। এক মাস আগে মারা গেছেন বাড়ির কর্ত্রী বলবো আমি, তার জন্য ওরা খুব ভারাক্রান্ত। এআই দিয়ে একটা ছবি ক্যানভাসে করা, একদম জীবন্ত ছবি করেছে। তার ছেলে আছে, হাজব্যান্ডও আছে, ওনারও বয়স হয়েছে, মন খারাপ আছে বাড়ির। কিন্তু এত সুন্দর আসলাম, কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে, গাছে পাখিও আসে, পেছন দিকটা পরিষ্কার করেছে মায়ের কাজের জন্যে। ওইকে একটু দেখা করলাম, কথা বললাম, ভালো লাগে। পুরোনো বাড়ি শিলিগুড়ির তো পুরোনো অনেক লোকেরা বাইরে চলে গেছে। ওনারও এক মেয়ে আমেরিকায় থাকে, এক মেয়ে কলকাতায়।
বিভিন্ন লোকের সঙ্গে তো কথাও বললেন।
বিভিন্ন স্তরের বিভিন্ন লোক, অনেক পুরনো। হিলকার্ট রোডে ওই জায়গাটা আড্ডা মারতাম আমরা বহুদিন। দু হাজার এগারোর পরে তো খুব একটা আড্ডা মারা হয় না, তাও মাঝে মধ্যে আসতে চাই, কোনো সময় আসি, আসি না। ঘুরছিলাম একটু মিয়া গ্যারেজে যাবো, এখনো আমার চেম্বারটা আছে, কিন্তু আমি তো চেম্বার যাওয়া হয় না।
নামও লেখা আছে ওখানে। মুকুল বসে আমার সাথে, একসাথে আমরা প্র্যাকটিস করতাম। ওরও এখন আসা মনে হয় কমে গেছে। ওখানে কয়েকদিন আমরা এই জায়গাটা কাটিয়েছি। জগদীশ ভবন আমাদের পার্টি অফিস ছিল তখন কংগ্রেসের, পরে শিফট হয়ে যাই আমরা। এই জায়গাগুলো ঘুরছি, নেতাজি কেবিন একটু যাবো। আগে তো ওই বিধান মার্কেটে বাজার করতে আসলে, মাছ কিনতে আসলে আমাদের নেতাজি কেবিন মাস্ট ছিল। একটু যাবো আজকে, ঘুরছি, জায়গাগুলো ভালো লাগছে।
শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।